আমার বয়স একশো হয়েছে।
একশো?
হ্যাঁ।
এত কম বয়স? আমার বয়স আশি বছর।
কচি আমি এখনো, বুঝছেন, অনেক কচি।
বয়স জানার পর প্রেম করব। বয়স বয়স জানার পর আমার বয়স আশি। পায়েল মন্ডল।
ও, তাহলে আপনি <chuckles> আমার থেকে বিশ বছর কম আছে আপনার। ছোট বোন আমার।
তো তাই। আমার জানের একশো, আমার একশো পাঁচ, তাই না?
হ্যাঁ। <chuckles>
কমেন্ট করতে পারবেন দুই মিনিট?
কমেন্ট করেন সবাই, লাইক করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন যে যে করে নাই, আর যে করছে তাদেরকে ধন্যবাদ।
তোমার গলায় মালা দেখি গো প্রাণ সজনী, তোমার নাক তিল দেখি গো প্রাণ সজনী। আহ, অনেক সুন্দর।
নাইস নাইস, অনেক সুন্দর সুন্দর কমেন্ট।
অনেক সুন্দর সুন্দর কমেন্ট। এমডি আলামিন ভাই, এমডি মামুন ভাই, তামিম ভাই কই গেল বুঝলাম না। আপনারা কি আছেন? এমডি মামুন ভাই, আলামিন ভাই, তারপরে তামিম ভাই,
Thank you.
MD Shipon, Gopal Bhar, Biswas blog দাদা ভাইও গোপাল ভাঁড় লিখছে, পায়েল মন্ডল দিদি ভাইও গোপাল ভাঁড় লিখছে।
মানে কি?
মানে মানে তো বলতে পারবো না, গোপাল ভাঁড় একটা নাম মনে হয় তো একটা ওই যে কার্টুন কার্টুন ছবি আছে না, লেবু আছে আপনার রুমে, কচু খাইছি ভাই।
ও।
কচু খাইছি। গলায় লাগছে নাকি ভাই? কচু যদি গলায় লেগে থাকে তাহলে তাড়াতাড়ি সত্যি সত্যি লেবু খান, লেবু খান, না হলে ঘুমাইতে পারবেন না।
<chuckles>
সবাই
আর না হয় আচার খান, আচার নাই, আচার খাই নেন।
আজকের জন্য টাটা, বাই বাই। জিজু যাইতে চাইতেছে, এটা কোনো কথা না।
কেন?
মনঝিলিক তারিন, সবাই যারা নতুন আসতেছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আর সবাই একটু কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। মন ঝিলিক তারিন, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করতেছেন। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তা নাহলে এমডি শিপন শিগন, মন ঝিলিক তারিন, সবাই একটু কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন।
মচাও মচাও।
আসেন আমরা গল্প করি। তারপরে এমডি
এই যে মঞ্চলিক ট্রেন, thank you আপনাকে অনেক। হ্যাঁ, জিজ্ঞেস করতে পারেন, করেন।
সুমনা হি, সুমনা হাই, হ্যালো, কেমন আছেন আপনি এবং কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর একটা স্ক্রিনে ডাবল ক্লিক করে একটা লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আমি তো ভালো আছি সুমনা মঞ্জুলিক তারিন। কিছু বলেন না, চুপ করে আছেন। আচ্ছা আপনি দশ মিনিট কন্টিনিউ করেন, আমি আছি আপনার এখানে।